যে আপনাদের এলাকায় জামে মসজিদ হয়েছে, মসজিদ খুব সুন্দর বানিয়েছেন, এরকম মসজিদে কমসে কম 10 জন ইতিকাফে বসা দরকার। কিন্তু দেখা যায় হুজুর বলে, হুজুর আমরা 10-এর শূন্যটাকে খুব ভালোবাসি না, ওই জন্য শূন্যটাকে উড়িয়ে দেওয়ার চেষ্টা করি আমরা, বাকি যেটা থাকে সেটা বসানোর চেষ্টা করি। হয় না ভাই? আমার জওয়ান ভাইদের কাছে বলি যে তোমরা কমসে কম কাজের ব্যস্ততার দরুন যদি 10 দিন ইতিকাফ না করতে পারো, কমসে কম প্র্যাকটিক্যালি না অভ্যস্ত করো, 3 দিন ইতিকাফ করে শুরু করো। 3 দিন ইতিকাফ শুরু করো, আখেরি 3 দিন ইতিকাফ করো, ওই 3 দিনে খুব ব্যস্ত থাকো, গুনায় জর্জরিত হয়ে যাবে। ইতিকাফ করার প্র্যাকটিস করলে আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে বলছেন, যদি 21 রাত, 23 রাত, 25 রাত, 27 রাত, 29 রাত, এই বেজোড় রাতগুলো তোমরা তালাশ করো, এই বেজোড় রাতে শবে কদর হওয়ার সম্ভাবনা বেশি আছে। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার রমজান মাসে পুরো রমজান ইতিকাফ করলেন। পুরো রমজান ইতিকাফ করার পরে শেষের দিকে জিবরাইল মারফত এসে জানিয়ে দিলেন, হে নবী, বিশ্বনবী, আল্লাহ রাব্বুল আলামিন ভালোবেসে আপনার উম্মতের জন্য নাজাতের রাস্তা খুলে দিতে, নাজাতের রাস্তা দেখিয়ে দিয়েছেন যে আখিরি আশারায় আখিরি 10 দিনে শবে কদর হওয়ার সম্ভাবনা বেশি দিয়ে দিয়েছে। তার একটা সময় মোটামুটি যে আমাদেরকে দিয়েছেন, সেই আখিরি 10 দিন আমাদের তো 20 দিন তো সময় চলে গেছে, যায়নি ভাই? আজ কটা রোজা হচ্ছে? আজকে 20 রোজা চলছে, ইফতার করলেই শেষ। তাহলে ইফতারের আগে আমাদের ইতিকাফের প্রস্তুতি নিতে হবে। ওই জন্য পাড়ার যে সমস্ত মুরিয়াদি ইকরাম আছেন, জন যুবক ভাইরা আছেন, কমসে কম নিয়ত করুন যে আমরা ইতিকাফে বসবো। নিয়ত করবেন ইনশাআল্লাহ? কেউ ইনশাআল্লাহ। ইতিকাফ তিন ধরনের আছে, একটা হলো সুন্নতে মুআক্কাদা, একটা হলো ওয়াজিব, আর একটা হলো নফল। আপনারা আজকে যারা মসজিদে এসেছেন, এই মসজিদে যখন ঢুকবেন ইতিকাফের নিয়ত করে ঢুকবেন, এটা ইতিকাফের সওয়াব পাবেন। মসজিদে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই জন্য ইতিকাফের নিয়ত করে ঢোকা যে বেফাস বা ফজুল কথা কোনো রকমের বলা চলবে না। ইতিকাফ ওয়াজিব কখন হয়? যে আপনি কোনো জিনিস মান্নত করেছেন যে আমার এই কাজটা হয়ে গেলে আমি এতদিন ইতিকাফ করব, সেই ততদিন আপনাকে রোজা রেখে ইতিকাফ করতে হবে। আর একটা হলো সুন্নতে মুআক্কাদা বা ফরজে কেফা, যেটা পুরো মহল্লাবাসীর উপরে দায়িত্ব, কমসে কম 1 থেকে 2 জন যদি সেইটা আদায় করে পুরো মহল্লাবাসী সেই গুনাহ থেকে খারিজ হয়ে যাবে। ইতিকাফ বিষয়ে আমরা জানলাম। নারীদের ইতিকাফের কথা বলেছেন।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরকাল গমন করার পরে বা তার পূর্বে আজাদ মুতাহারা তারাও ইতিকাফ করেছেন। নারীরা কোন জায়গায় ইতিকাফ করবে? তাদের জন্য মসজিদ তো নয়, তারা ঘরে যে জায়গায় নামাজ পড়ে, যদি বাড়িতে কোনো নামাজের জায়গা নির্ধারিত থাকে সেই জায়গায় কাপড় কিনে সেখানে ইতিকাফ করবে। যদি বাড়িতে সেরকম পরিবেশ যদি না থাকে, কোনো একটা আলাদা রুমে সেখানে তিনি ইতিকাফ করবেন। ইতিকাফ করা অবস্থায় দুনিয়ার কথা যতটা প্রয়োজনীয় বলতে পারেন, শরীয়তের সব কথা, কোরআন তেলাওয়াত, তালিম, এই শরীয়তের যত বিধান আছে বা শরীয়তের কথা তিনি সবকিছু বলতে পারেন। মহিলারা যখন ঘরে যখন ইতিকাফ করে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওই ঘরে ওই 20 দিন আল্লাহর রহমত তো নাযিল আছেই, খাস করে একটা রহমত বর্ষিত হয়। যেমন আপনারা দেখেছেন কোন মেহমান যখন আসে, একটা বড় একটা অনুষ্ঠান চলছে, সেখানে কিছু ভিআইপি কোটা থাকে যে দামি দামি মেহমানগুলো এখানে বসবে। আল্লাহ রাসূল বলছেন কাল কিয়ামতের ময়দানে আম্মাজান হযরতে উম্মে ফাতেমা যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি যখন জান্নাতে যাবেন, যে সমস্ত মহিলারা বাড়ি বসে ইতিকাফ করেছেন তাদেরকে পার্সোনাল সুসম্মানে তাদেরকে মা ফাতেমাতে তাদেরকে নিয়ে জান্নাতে যাবে। আমার আপনার বাড়ির মহিলাদেরকে এই ইতিকাফ করার জন্য তাদেরকে আমরা ইনশাআল্লাহ আগ্রহী করাবো এবং দ্বীনের শিক্ষার জন্য তাদের আমরা আগে দেবো। যে সমস্ত জন যুবক ভাইরা আমরা এখনো পর্যন্ত রোজা রাখতে পারছি না, শরীর সুস্থ আছে, হয়তো কোনো রোগ নেই, কিন্তু কোনো কাজের বাহানা দিয়ে অনেক কিছু অপচয় আমরা সময় নষ্ট করছি, রোজা রাখতে পারছি না। এখন তো রহমত চলে গেছেন, মাগফিরাত চলে গেছেন, যেটার জন্য আমরা এত কিছু করে থাকি। বাপ মরে গেল, মা মরে গেল, 3 দিনে করলেন, 5 দিনে করলেন, 7 দিনে করলেন, পাড়ার মৌলভী সাহেবদের দাওয়াত করে, মুসল্লিদের দাওয়াত করে, মাদ্রাসার তালিমদের দাওয়াত করে খাওয়ালেন যে আমার বাপ মার যেন কবরে আযাব যেন বন্ধ হয়ে যায়, তাকে যেন বিনা হিসেবে জান্নাত দিয়ে দেওয়া হয়। মহান স্রষ্টা বলেন, হে আমার বান্দারা শোনো, আমি তোমাদের লাস্টে 10 দিন দিয়েছি কবর থেকে জাহান্নাম থেকে নাজার জন্য। 100 আলেম ডেকে এনে যা খাইয়ে তুমি তোমার বাপের কবরে আযাব বন্ধ করতে পারবে না। যদি তুমি আখিরি 10 দিন যদি রোজা রেখে জাহান্নাম থেকে মুক্তির জন্য তুমি তোমার বাপ পিতামাতার জন্য যদি একবার আমার দরবারে হাত তোলো, আমি আল্লাহ তোমার পিতামাতাকে জাহান্নামের কঠিন আযাব থেকে আমি নাজাত দান করব। কিন্তু আমরা সেই জাহান্নামের পানা থেকে কি করি, আমরা রোজা থেকে দূরে সরে যাই। মার্কেটিং এর এত ব্যস্ততা থাকি, এত ব্যস্ততা থাকি, রোজা কোথায় গেল কিন্তু কোনো হদিস পাওয়া যায় না। সেই রোজার মাস আমাদের থেকে আস্তে আস্তে বিদায় নিতে চলেছে। অনেক মাসুম বাচ্চারা ভাই, তাদেরকে ভালো বলতে হয়, তারা অনেক কাজ করার পরে কিন্তু তারা এখনো রোজা রাখছে, নামাজও পড়ছে। তারাবির নামাজে তো আল্লাহর রহমতে এখন লোক অনেক বেড়ে গেছে, এরপরে তো হয়তো আল্লাহ অনেক বাড়াবে। আমরা পবিত্র কোরআন পাক শুনেছি যে রমজান মাসে তারাবির মধ্যে কোরআন শোনাটা একটা সুন্নত আদায় হয়, কিন্তু সেই সুন্নতের অনুসরণ তো আমরা কটা লোক করছি সেটা আমরা বুকে হাত দিয়ে বলতে পারব।
পবিত্র রমজান মাস যখন আমাদের থেকে বিদায় নেবে, আমাদের আত্মীয় স্বজন যারা কবরস্থানে কবরবাসী হয়ে আছে, তারা আফসোসে তাদের বুকটা ফেটে যাবে। ও আল্লাহ, তুমি যখন রমজান মাসটা এক মাস দিয়েছো, যদি এরকম 12টি মাস দিয়ে রমজান যদি থাকতো তাহলে কবরের আযাবটা আমাদের জন্য বন্ধ থাকতো। আজ রমজান বিদায় নিতে চলেছে, রমজান শেষ হতে চলেছে। কবরের আযাব যখন শাওয়াল মাসের প্রথম চাঁদ দেখা দেবে, আবার কবরের আযাব শুরু হবে। মহান স্রষ্টা বললেন, আল্লাহ রাব্বুল আলামিন রহমতের দরজা খুলে দেয়। প্রতিটা জুমায় রমজান মাসে 10 লক্ষ করে জাহান্নামের কয়েদিকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হয়। প্রতিটা জুমার দিনে 1 ঘন্টা করে, ঘন্টায় 10,000 করে জাহান্নামের কয়েদিকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হয়। তাহলে আজকে জুমা ক ঘন্টা হবে? শুক্রবার ক ঘন্টা আছে? আজকে শুক্রবার ক ঘন্টা আছে? এখন হিসেব রাখেননি? সূর্য উদয় থেকে নিয়ে সূর্য অস্ত যাওয়া পর্যন্ত কত ঘন্টা হয়? প্রতিটা 1 ঘন্টা যদি 10,000 10 লক্ষ করে জাহান্নামে কয়েদিকে নাজাত দেওয়া হয়, তাহলে এবছর জুমা মনে হচ্ছে কি রমজানে মনে হচ্ছে কি 4টে জুমা পড়বে। কটা পড়বে? 4টে। আমি ধরি যদি 12 ঘন্টা করে হয়, 4 12 48 ঘন্টা। এই 48 ঘন্টা যদি 10 লক্ষ করে জাহান্নামে কয়েদিকে যদি নাজাত দেওয়া হয়, তাহলে কত হবে? ওস্তাকাররা হিসেব করবে, ওস্তাকাররা হিসেব করে, কারিগরদের হিসেব করতে হবে না। তাই সেই 10 লক্ষ করে যে জাহান্নামের কয়েদিকে নাজাত হবে, আমরা প্রত্যেকেই চেষ্টা করব তার মধ্যে যেন কমসে কম আমার মাতা পিতা, দাদা দাদি, নানা নানি যেন তার মধ্যে শামিল হয়। করবো তো ইনশাআল্লাহ। তাহলে সেটা করতে গেলে আমাদের রোজা রাখতে হবে, আল্লাহর কাছে দোয়া চাইতে হবে, রোজা রাখতে হবে এবং দোয়া চাইতে হবে। পিছনে যা কিছু আল্লাহ সময় দিয়েছে এখনো জাহান্নাম থেকে মুক্তির জন্য আমরা প্রত্যেকেই ইনশাআল্লাহ আজ থেকে রোজা রাখবো। ইনশাআল্লাহ বলুন না। আজকে আবার রোজা রাখতে পারবেন? যারা রেখেছে আর রাখা যাবে, রাখেননি। দ্বিতীয় নম্বর কথা হলো ভাই, রমজান যখন আমাদের থেকে বিদায় নেয়, শয়তান আমাদেরকে গ্রাস করে নেয়। শাওয়াল মাসের চাঁদ যখন দেখা যায়, মানুষ আনন্দে আত্মহারা হয়ে নামাজ ছেড়ে দেয়, অন্য গুনার কাজ করে। কিন্তু আল্লাহ রহমতে কয়েক বছর ধরে আমি দেখতে পাচ্ছি যে কেশবপুর আশপাশ এলাকার থেকে আমার মল্লিক পাড়ার যুবক ভাইরা, এরা ওই কাজ থেকে ফিরে এসে গুনার কাজ থেকে মুখ ফিরে নিয়ে নেকির কাজের জন্য এরা অনেক আগ্রহী। আল্লাহ পাক যেন এদেরকে কবুল করেন। আপনাদের পাড়ার সহযোগিতায় আপনারা যে একটা অনুষ্ঠান করতে চলেছেন, ঈদ মিলন অনুষ্ঠান, সেটা 28শে রমজানে একটা ইফতার অনুষ্ঠান হয়, তার সাথে বস্ত্র বিতরণ হয়।
আল্লাহ পাক সেটা আমাদের দ্বারা আপনাদের দ্বারা যদি করিয়ে নেন আলহামদুলিল্লাহ খুবই ভালো। কিন্তু এবছর 28শে রমজানের শনিবার পড়েছে, সবাই কাজের মধ্যেই ব্যস্ততা থাকেন এবং ওস্তাকারদের ওইটা লাশ হাট, হাটেও যেতে হবে, কারিগরদের মালও দিতে হবে। আমরা ওই জন্যে চিন্তা ভাবনা নিয়েছি একটু যে ওইটা 27শে রমজান শুক্রবার, অর্থাৎ আগামী শুক্রবার, এই শুক্রবার দিন ওই ইফতারি অনুষ্ঠান এবং বস্ত্র বিতরণ হবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলুন। এই ইফতারি অনুষ্ঠানে পাড়ার সমস্ত ব্যক্তিদেরকে আমি রোজার আগে থেকে দাওয়াত দিয়ে আসছি। দাওয়াত দেওয়াটাই আর দাওয়াত কবুল করাই সুন্নত। যদি আপনারা সুন্নতকে ভালোবাসেন তাহলে কবুল করবেন। এবং সেই ইফতারি অনুষ্ঠানে পাড়ার এত সুন্দর পরিবেশ যত হবে, আমার আশপাশের এলাকায় যে সমস্ত মেহমানরা আসবেন, আলহামদুলিল্লাহ গত বছর যেটা হয়েছিল, যে সমস্ত এলাকা আশপাশের এলাকা থেকে মেহমানরা এসেছিলেন, তারা কিন্তু আপনাদের এলাকার খুব সুনাম করেছেন যে আমরা পরিবেশ দেখেছি, কিন্তু এত মল্লিকপাড়া এত সুন্দর সুশৃঙ্খলা পরিবেশ আমরা কিন্তু দেখিনি, এত সুন্দর পরিবেশ আপনারা করেছেন। ওই জন্য আমার পাড়ার মুরব্বীদের এবং জওয়ান ভাইদের, বিশেষ করে জওয়ান ভাইদের কাছে আমার এই আবেদন থাকবে যে পরিবেশটা যেন সুষ্ঠুভাবে যেন আমরা পরিচালনা করতে পারি। সেই দিনে ইফতারের অনুষ্ঠানে আমার মা বোনেরা বলেছেন আমরা শরীক হব এবং পাড়ার জওয়ান যুবক বৃদ্ধ যারা আছেন প্রত্যেকেই অর্থ দিয়ে হোক শ্রম দিয়ে হোক প্রত্যেকেই শরীক হবেন ইনশাআল্লাহ। তারপরে চাঁদ রাত থেকে আমাদের যে প্রোগ্রাম আছে সেই প্রোগ্রামের জন্য আমরা এখন থেকে প্রস্তুতি নিই এবং এলাকাগুলো আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। এলাকা যদি পরিষ্কার পরিচ্ছন্ন যদি রাখি, আমরা দেখেছি আমাদের যখন ঈদ পালন যখন হয় পরিষ্কার পরিচ্ছন্ন আমরা করি, কারণ ব্যক্তিগত এটা মনে করে আপনাদের ভুল ধারণা, যারা ছড়াচ্ছে এটাকে ভুল, একদম মিথ্যা। আমি আবারও বলছি, এটা পাড়ার সমষ্টিগত সবাই মিলেই অনুষ্ঠানটা করা হচ্ছে। যদি আপনাদের ভালো লাগে যেরকম করা দরকার আছে, আমাদের ছেলেপুলেরা গুনার কাছ থেকে কমসে কম বেঁচে থাকবে। দেখেছেন ঈদের সময় আর হোলির সময় আর পুজোর সময় জওয়ান ছেলেরা যত মরে অন্য সময় এত মরে না। ছেলে বাপ পয়সা হয়েছে, ছেলে শখ করে বললো আব্বা একটা বাইক দাও না, ছেলে বেশি শখ ধরে কিন্তু ঈদের সময় ধরে না ভাই। ঈদের সময় বাপ খুশি করে ছেলের বাইক কিনে দেয়, কিন্তু ছেলে যখন রাত 9টা যখন বেজে যায় বাইক নিয়ে যখন ঘরে ঢোকে না, তখন বাপ মায়ের দিলটা বুকটা একটু টিপ টিপ করে কোথায় কি করলো, হয় না ভাই?
দেখা যায় ঈদের আনন্দ করতে গিয়ে রাস্তা থেকে পড়ে আছে, খবর আসছে এই দুর্ঘটনা ঘটে গেছে। আমাদের উদ্দেশ্য হচ্ছে এটাই যে তোমরা বাইরে যাও, সেখান থেকে সন্ধ্যার আগে ফিরে এসো, এখানে অনুষ্ঠানে যোগাই, এখানে তোমরা আনন্দ এনজয় করো, ইনশাআল্লাহ তাদের শান্তি, বাপ মায়ের মনটাকে শান্তি থাকবে এবং আনন্দ ভালো করতে পারবে। যদি মল্লিক পাড়ায় যদি পাঁচটা ছেলে বাইরে ঘুরতে গিয়ে যদি মারা যদি যায়, লাভ হবে কার? মল্লিক পাড়ার পাঁচটা ছেলে যদি কোনো জায়গায় গিয়ে দুর্ঘটনা কিছু ঘটে যদি যায়, লাভ হবে কার? কথা বলছি, আরে লাভ হবে কি? হবে, লাভ হবে। যে বসে বলছে লাভ হবে, লাভ হবে না? আপনাদের তো প্রচলন আছে, মরে গেলে 3 দিনে করতে হবে, 5 দিনে করতে হবে, লাভটা কার হবে? মুখটা খুলুন। তাহলে মোল্লা মৌলবীদের লাভ হবে, কিন্তু সেই মোল্লা মৌলবী আপনাদের হাত জোড়ো করে বলছেন যে এই সমস্ত কাজ থেকে তোমরা বিরত থাকো, এই সমস্ত কাজ থেকে তোমরা দূরে থাকো। তাহলে মোল্লা মৌলবী কোনোদিন তোমাদের খারাপের জন্য বলে না, এরা ভালোর জন্য বলে।